নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলু দিয়ে শিমের ঝাল বানিয়ে দেখাবো। এই শিম আলুর ঝাল বানানোর জন্য দুটো আলু এরকম লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। 250 গ্রাম শিম আছে, এটাকেও ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে দুফালি করে ধুয়ে তুলে নিয়েছি। সবজি ধুয়ে রেডি করার পর এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আলু আর সিম ভাজার জন্য কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ। খুব সামান্য একটু নুন দিচ্ছি, হলুদ পাউডার। এবার আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইবার এই তেলের মধ্যে শিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো নুন আর হলুদ। এখানেও খুব সামান্য নুন দেবো। শিমটা ভাজলে আরও কমে যাবে, সেই বুঝে নুনটা দিতে হবে। একটু হলুদ পাউডার, ভালো করে মিক্স করে নুন হলুদের সাথে শিমটাও ভেজে নেব। এইভাবে গ্যাসটা কমিয়ে শিম আলু ভেজে নিতে হবে। ভাজাটা ঠিকঠাক হলে সেদ্ধ হতে সময় লাগবে না। শিম ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। শিম তুলে নেওয়ার পর এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি পুরো রান্নাটা হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে একটু ফোড়ন দেবো, সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিতে হবে, সুন্দর ফ্লেভারটা আসবে। এবার এর মধ্যে সর্ষে বাটা দেব। এখানে 2 চামচ কালো সর্ষে মিহি করে শিলবাটা বেটে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল মিক্সড করে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ডাইরেক্ট দিলে কিন্তু সর্ষে বাটাটা তেতো হতে পারে। একটু জল মিশিয়ে দিলে আর তেতো হওয়ার সম্ভাবনাটা থাকবে না। এবার টেস্ট অনুযায়ী নুন দেব। ভাজার সময় দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। দেব হলুদ পাউডার, একটু রেড চিলি পাউডার, কালারটা সুন্দর আসার জন্য। সর্ষে বাটাটা এবার একটু কষিয়ে নেব। আর দেব 6টা কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটা একটু ঝাল মিষ্টি খুব ভালো লাগবে, সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। নুনের টেস্ট অনুযায়ী ঝাল মিষ্টিটা ঠিকঠাক রাখলে অসাধারণ টেস্ট হবে। একটু কষিয়ে নেব। এবার দেবো ভেজে রাখা আলু, ভেজে রাখা শিমটা। এবার একসাথে মশলার সাথে শিম আর আলুটা একটু কষিয়ে নেব। শিম আলু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প করে 1 কাপ মতো গরম জল।
এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পুরোপুরি শিম আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। শিম আলু ফুটতে ফুটতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে মিষ্টি। নিরামিষ রান্নায় একটু ঝাল মিষ্টিটা ঠিকঠাক দিলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। মিক্সড করে ফেলবো। পুরো গ্রেভিটা মাখা মাখা হওয়া পর্যন্ত ওয়েট করব। একদম মাখা মাখা হতে হতে এই সময় নুন, ঝাল, মিষ্টিটা দেখে নিতে হবে। অসাধারণ লাগবে, এইভাবে অবশ্যই বানাবেন। আর সবশেষে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। মিক্সড করে গ্যাসটা আমি অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নেব। এইভাবে শিমের ঝাল বানিয়ে গরম গরম রাইসের সাথে, একদম ফার্স্ট পাতে কিংবা ডালের সাথে, আবার রুটির সাথেও, গরম গরম রুটির সাথে অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.